দেশের সাতাশ জেলায় ছড়িয়ে পড়েছে রাসেল'স ভাইপার। সবচেয়ে বেশি ছড়িয়েছে পদ্মা নদীর তীরবর্তী জেলাগুলোতে। ইতিমধ্যে রাজশাহী, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, মানিকগঞ্জ, চাঁদপুর, হাতিয়া, ভোলাতে এর উপস্থিতি পাওয়া গেছে। এতে গ্রামগঞ্জে আতঙ্ক বিরাজ করছে। সব মিলিয়ে দেশব্যাপী আলোচনায় উঠে এসেছে বিষধর এই সাপটি। এবার আসা যাক যেসব দেশে রাসেল ভাইপার দেখা যায়। চট্টগ্রামের ভেনম রিসার্চ সেন্টারের ওয়েবসাইটে দেখা গেছে, কেবল Bangladesh এ নয়, ভারত, ভুটান, থাইল্যান্ড, নেপাল, কম্বোডিয়া, চীন ও মিয়ানমারের রাসেল'স ভাইপারের উপস্থিতি রয়েছে। সাধারণত ঝোপঝাড়, বন জঙ্গল ও ফসলের ক্ষেতে বিচরণ করে এই সাপ। এবার আসা যাক যেভাবে নামকরণ করা হলো এই রাসেল'স ভাইপারের। ব্রিটিশ শাসনামলে ভারতে আসেন স্কটিশ সার্জন প্যাট্রিক রাসেল। সতেরোশো ছিয়ানব্বই সালে সাপ সম্পর্কে গবেষণা করেন তিনি। তার নাম অনুসারে এই সাপের নামকরণ করা হয় রাসেল'স ভাইপার। তবে স্থানীয়ভাবে চন্দ্র বড় ও উলু বড় নামে পরিচিত এটি। Bangladesh এ প্রায় একশো বছর ধরে এই সাপের অস্তিত্ব রয়েছে। দুই হাজার তেরো সালে রাজশাহী মেডিকেল কলেজের চিকিৎসকরা রাসেল'স ভাইপারের কামড় খাওয়া প্রথম রোগী পান। এবার আসি রাসেল'স ভাইপার চিনবেন কিভাবে। রাসেল'স ভাইপারের মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা, থুতু ভোতা, গোলাকার ও উত্থিত, নাকের ছিদ্র বড় এবং চোখ বড় ও হলুদ। শরীরে বাদামি দাগ থাকে। এই দাগের প্রত্যেকটির চারপাশে একটি কালো বলয় রয়েছে। রাসেল'স ভাইপারের দেহ ও লেজ একশো ছেষট্টি সেন্টিমিটার অর্থাৎ পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি পায়। এশিয়ার মূল ভূখণ্ডে গড় প্রায় একশো বিশ সেন্টিমিটার অর্থাৎ সাতচল্লিশ ইঞ্চি। এবারে চলুন দেখে নেই রাসেল'স ভাইপারের আচরণ ও বাস্তুবিদ্যা। রাসেল'স ভাইপার প্রাথমিকভাবে নিশাচর প্রাণী হিসাবেই পরিচিত, তবে শীতল আবহাওয়ায় এটি দিনের বেলা সক্রিয় হয়ে ওঠে। প্রাপ্তবয়স্ক এই সাপ ধীরগতির ও অলস হয়। সাধারণত প্ররোচিত না হলে আক্রমণ করে না। এটি বিদ্যুৎ গতিতে আঘাত করতে পারে। রাসেল'স ভাইপার এত বেশি শক্তি প্রয়োগ করতে পারে যে প্রক্রিয়ায় বড় ব্যক্তিরা মাটি থেকে উঠতে পারে। এই আচরণ প্রায় ভুল ধারণার জন্ম দেয়। এটি মানুষকে তাড়া করে ও কামড়ায়। এবার আসা যাক রাসেল'স ভাইপারের খাবার। রাসেল'স ভাইপার প্রাথমিকভাবে ইঁদুর খায়, যদিও এটি ছোট সরীসৃপ, ভূমি কাঁকড়া, বিচ্ছু এবং অন্যান্য আর্থ্রোপড খেতে পারে। এবার জেনে নেই রাসেল'স ভাইপার Bangladesh এ এলো কিভাবে। দুই হাজার আঠারো সালে Bangladesh এশিয়াটিক সোসাইটির জার্নালে একটি গবেষণা প্রবন্ধ প্রকাশিত হয়। তাতে বলা হয়, Bangladesh এর বিভিন্ন এলাকায় স্বল্প সংখ্যক রাসেল'স ভাইপার রয়েছে, কিন্তু বংশ বিস্তারের মতো পরিবেশ এবং পর্যাপ্ত খাদ্য না থাকায় এই সাপের উপস্থিতি তেমন বোঝা যায়নি। গবেষকরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে Bangladesh এর রাসেল'স ভাইপারের সংখ্যা বেড়েছে, যার অন্যতম কারণ একই জমিতে একাধিক ফসল ফলানো। আগে বছরে একবার বা দুইবার ফসল ফলানো হতো, আর বাকি সময় পানির অভাব থাকায় পরিত্যক্ত থাকত।
নব্বই দশকের সেচ পদ্ধতির উন্নতিতে প্রতি বছর দুই থেকে তিনটি ফসল ফলানো শুরু করেন কৃষকরা। ফলে জমি কম সময় পরিত্যক্ত থাকে, তাতে সারা বছর খেতে ফসল থাকে। সঙ্গত কারণে জমিতে ইঁদুরের সংখ্যা বৃদ্ধি পায়, যা রাসেলস ভাইপারের প্রধান খাদ্য। ফলে বিষধর সাপের সংখ্যা বেড়ে যায়। মূলত বেশিরভাগ সাপ ডিম পাড়ে, তবে রাসেলস ভাইপার বাচ্চা দেয়। একটি স্ত্রী ভাইপার বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয়, তবে আশিটি পর্যন্ত দেওয়ার রেকর্ডও রয়েছে। রাসেলস ভাইপার নিয়ে বিশেষজ্ঞদের ভাষ্য, অনেক বিশেষজ্ঞ মনে করেন বর্ষাকালে ভারতের নদীর পানি বৃদ্ধি পায়, এ সময় সেগুলো থেকে ভেসে Bangladesh এ প্রবেশ করতে পারে রাসেলস ভাইপার। সাধারণত যেসব জায়গায় কচুরিপানা রয়েছে সেসব স্থানে বাসা বাঁধে এটি। তাদের ধারণা কচুরিপানার উপরে ভেসে বিভিন্ন অঞ্চলে পৌঁছেছে এই সাপ। রাসেলস ভাইপার কতটা ভয়ঙ্কর এক প্রতিবেদনে জানা যায়, Bangladesh এ রাসেলস ভাইপারের দংশনের হার তুলনামূলক কম, তবে ভারতে প্রতি বছর মোট সর্প দংশনের অন্তত তেতাল্লিশ শতাংশ এবং শ্রীলঙ্কায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ রাসেলস ভাইপার ঘটায়। চিকিৎসকরা বলছেন এই সাপের বিষক্রিয়া মারাত্মক। এটি দংশনের পর শরীরে তীব্র ব্যথা অনুভব হয়, পাশাপাশি আক্রান্ত জায়গায় দ্রুত ফুলে যায়। দ্রুত চিকিৎসা না করলে নিম্ন রক্তচাপ, কিডনি অকার্যকর হতে পারে। এছাড়া বিভিন্ন শারীরিক সমস্যা তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। দুই হাজার উনিশ সালে এক প্রতিবেদনে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, Bangladesh এ প্রতি বছর অন্তত পাঁচ লাখ আশি হাজার মানুষ সাপের কামড়ের শিকার হন, আর কমপক্ষে ছয় হাজার মানুষ মারা যান। সংস্থাটি বলছে, গোখরা কেউটের চেয়েও বিষধর এই রাসেলস ভাইপার। এই সাপের দংশনে চিকিৎসাধীন অবস্থায় প্রতি তিনজনে একজন মারা যাওয়ার রেকর্ড রয়েছে। এখন আসি রাসেলস ভাইপার কামড়ালে রাসেলস ভাইপারের অ্যান্টিভেনম আছে কি? বিষের বিরুদ্ধে কার্যকর কিংবা বিষ নিষ্ক্রিয় করার উপাদানকে অ্যান্টিভেনম বলে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তালিকায় অত্যাবশ্যকীয় ওষুধের তালিকাভুক্ত এটি, তবে Bangladesh এ উৎপাদন হয় না, ভারত থেকে আনতে হয় এটি। সংস্থাটি জানিয়েছে, স্থানীয় সাপ থেকে তৈরি অ্যান্টিভেনম সবচেয়ে কার্যকর। এক এক দেশের সাপের প্রকৃতি এক এক রকম, ফলে অন্য দেশের অ্যান্টিভেনম এদেশের শতভাগ কার্যকর নাও হতে পারে। রাসেলস ভাইপার দেখতে অনেকটা ছোট অজগরের মতো। এটি শুকনো পাতার নিচে ও ঝোপ জঙ্গলে লুকিয়ে থাকে। এজন্য ধানক্ষেত বা ফসলি জমিতে কাজে নামার আগে কৃষকদের লম্বা বাঁশ দিয়ে জায়গাটি নাড়িয়ে নিতে হবে। এছাড়া গামবুট ও জিন্সের ট্রাউজার পরে নামলে নিরাপদ থাকা যাবে। চিকিৎসকদের মতে রাসেলস ভাইপারের কামড়ে দাঁত বসে গেলে শরীরের ক্ষত স্থান ও নিচের জায়গাগুলো হালকা করে ব্যান্ডেজ দিয়ে পেঁচিয়ে নিতে হবে। নাড়াচাড়া করা যাবে না। রোগীকে সাহস দিতে হবে। হাঁটা চলাচল একেবারেই বন্ধ করতে হবে, যাতে রক্ত চলাচল কম হয়। সর্বোপরি যত দ্রুত সম্ভব হাসপাতালে নিতে হবে।